Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, আমি আজকে NIOS যে NIOS দের নিয়ে সুপ্রিম কোর্টে যে হিয়ারিং ছিল, তো সেই সংক্রান্ত একটা ভিডিও আমি দিয়েছি। তো দেখো, তো এখন আমি বেশ গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরছি। তো আমরা যেটা জানি, মামলাটা প্রধান বিচারপতির আন্ডারে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং তিনি আলাদা বেঞ্চ গঠন করবেন, আর সেখানে অবশ্যই গাভাই স্যার, যিনি এই মামলার রায়টা দিয়েছিলেন, তো তিনিও কিন্তু সেখানে থাকবেন। তো তার আগে বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্য কিন্তু উঠে আসছে। তো দেখো, এখানে প্রথমে আমরা দেখব before the Honourable Supreme Court of India, Honourable Court eleven. তো কোর্ট নাম্বার এগারোতে যে বিষয়টা আজকে হয়েছে, আজকে হিয়ারিংয়ের পাশাপাশি, তো এখানে দেখো এইদিকে দেখো রয়েছে বাদিকে আইটেম নাম্বার রয়েছে, এইদিকে type of matter, state, number of applicants before this honourable court. তো এখানে যে গুরুত্বপূর্ণ দেখো item, type of matter, state, আর এখানে অ্যাপ্লিকেন্টস যারা রয়েছে তারা, এখানে কমন ইস্যু। তো এই যে এখানে পরপর আমরা বিষয়গুলো দেখবো। দেখো আজকে যেটা দেখ sixty one, item number sixty ওয়ানে যেটা ছিল সেটা হলো ট্রান্সফার পিটিশন, এটা হলো উত্তরপ্রদেশ। তো এই সব জায়গায় কিন্তু একই রকম সমস্যা, যে এদেরকে যে সুপ্রিম কোর্ট থেকে যে রায়টা যখন আসে, তো সেই রায় আসার দেখো, তো সেই রায় আসার পরে, অর্থাৎ রায়টা কবে, যে আঠাশ এগারো দু হাজার তেইশ, এই দিন যে NIOS বাতিল, এই রায়টা এসেছিলো সুপ্রিম কোর্ট থেকে। তো সেই রায় আসার পরে সেটা উত্তরপ্রদেশ হতে পারে, বিহার হতে পারে, দেখো sixty one point one West Bengal, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে তো এখান থেকে পিটিশন পিটিশনার রয়েছে তিনশো অষ্টাশি জন। এছাড়া দেখো ট্রান্সফার ট্রান্সফার পিটিশন রয়েছে একটা উত্তরাখণ্ড থেকে, তো এটা রয়েছে এখানে দুশো চল্লিশ জন পিটিশনার। তো আঠাশ তারিখে রায়টা, আঠাশ এগারো দু হাজার তেইশ রায়টা আসার পরেই এদের এই যে ক্যান্ডিডেট তাদের বললাম এই স্টেটগুলো থেকে, তাদেরকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়। তো এখন এই যে বিষয়গুলো, এই তো যখন এই যে এনআইওএসটা, NIOS ক্যান্ডিডেট, তো তারা এখন মানে মানে অনগোয়িং যে রিক্রুটমেন্ট ছিল, সেই অনগোয়িং রিক্রুটমেন্টে তারা এখন আর সুযোগ পাবে কিনা, এই নিয়ে কিন্তু এই স্টেটগুলো দাবি জানিয়েছিল। তো এখানে এক একটা স্টেটের ম্যাটারগুলো একটু আলাদা আলাদা, তো সেই কারণে বিচারক কিন্তু এটাকে আলাদা আলাদাভাবে শুনবেন এবং টোটাল বিষয়টা কিন্তু হবে নতুন যে যে বেঞ্চ যেটা কনস্ট্রাক্ট করা হবে, তো সেখানেই কিন্তু এই বিষয়টা হবে, শুনানি হবে।
তো দেখো এরপরে যে বিষয়টা রয়েছে, দেখো details of states implementing this honourable court's order dated ten twelve দু হাজার চব্বিশ, অর্থাৎ এখানে এই যে বারোই সরি দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ, এর আগেও আমি বিষয়গুলো অনেকবার বলেছি। তো এই যে রিভিউ পিটিশন ফাইল ফাইল করাতে যে রায়টা এসেছিলো, যেটা গাভাই স্যার যেটা দিয়েছিলেন, তো সেটাকে ইমপ্লিমেন্ট কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো সেই বিষয়টা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো কারা কবে কি ইমপ্লিমেন্ট করছে, দেখো সিরিয়াল নাম্বার এক নম্বরে দেওয়া আছে পাঞ্জাব, তো লেটার নাম্বার এখানে দেখো সব দেওয়া রয়েছে। আর দেখো ডেট অফ ইমপ্লিমেন্টেশন, কবে এটা ইমপ্লিমেন্টেশন হয়েছে, এই দশে বারোই ডিসেম্বরের দশ তারিখে যে রায়টা যেটা এসেছিলো সুপ্রিম কোর্ট থেকে ক্ল্যারিফিকেশন বা রিভিউ পিটিশনের ফলে যে এনআইওএসদেরকে অনগোয়িং রিক্রুটমেন্টগুলোতে বাড়ি মানে যুক্ত করতে হবে। তো এই ইমপ্লিমেন্টেশনটা পাঞ্জাবের ক্ষেত্রে কবে হয়েছে তোমরা এদিকে সব ডেটগুলো তোমরা লক্ষ্য করতে পারবে। হুম এই যে এখানে দেখো, এখানে সব ডেটগুলো কিন্তু এখানে পরপর দেওয়া আছে। এদিকে দেখো সব ডেটগুলো পরপর দেওয়া আছে এখানে। এটা দেখো পাঞ্জাবের ক্ষেত্রে। আচ্ছা, তারপর দেখো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই নম্বর দেখো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে আমি বলেছিলাম এর আগে, দেখো এই Malawar versus the state of West Bengal, তো এই বিষয়টা এই এটা নিয়েও কিন্তু আমি এর আগে ভিডিওতে জানিয়েছিলাম। ইনি NIOS ক্যান্ডিডেট ছিল, তো প্রথম এনার চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল। তো তারপরে আবার এই ক্লারিফিকেশনের পরে, এই রিভিউ পিটিশনের পরে রায়টা আসার পরে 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 এনাকে কিন্তু আবার চাকরি ফিরিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, তারপরে দেখো বিহার, বিহারের ক্ষেত্রে রয়েছে, বিহারের বিষয়টা নিয়েও আমি কদিন আগে ভিডিও করেছিলাম। দেখো এখানে দেখতে পাচ্ছ N I O S D El Ed candidates allowed to participate in the verification process of T R E one. তো এটা কবে হয়েছে দেখো এখানে ডেট দেওয়া আছে সাত দুই দু হাজার পঁচিশ, কিছু আগেই। তারপর দেখো ঝাড়খণ্ডের ক্ষেত্রে চার নম্বরে রয়েছে দশ দুই দু হাজার পঁচিশ। এছাড়া দেখো ছত্তিশগড় পাঁচ নম্বরে বারো দুই দু হাজার পঁচিশ। তো এরপর দেখো কেভিএস এর ক্ষেত্রে বিষয়টা হয়েছে, কেভিএস এনসিটি এনসিটিইউ কিন্তু এই যে বিষয়টা এটা নিয়েও কিন্তু এনসিটি হস্তক্ষেপ করেছে এবং দশ তারিখের যে রায় তো সেটাকে কিন্তু এনসিটি সেটাকে সমর্থন করেছে। তো সেই বিষয়টা কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এরপরে আরেকটা বেশ গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো এটা কিন্তু যারা পিটিশনার তো তাদের পক্ষ থেকে একটা সাজেস্টিভ রিলিফস সেটা কিন্তু কোর্টের সামনে রাখা হয়েছে।
তো তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি এখানে কতগুলো আছে দেখে নিই একবার। এখানে টোটাল দেখো ছটা পয়েন্ট রয়েছে। এটা কিন্তু একটা একটা অ্যাপিল ক্যান্ডিডেট যারা রয়েছে তো তাদের পক্ষ থেকে রাখা হয়েছে। তো নাম্বার ওয়ান দেখতে পাচ্ছ, এনি রিক্রুটমেন্ট ইনিশিয়েটেড পোস্ট আঠাশ এগারো দু হাজার তেইশ for primary school teachers must be reopened. দেখো এগুলো কিন্তু পিটিশনার যারা, তারা কিন্তু অ্যাপিল করছে কোর্টের কাছে যে যেসব রিক্রুটমেন্টগুলো যেসব রিক্রুটমেন্টগুলো আঠাশ এগারো দু হাজার তেইশ এর পরে শুরু হয়েছিল, তো সেই রিক্রুটমেন্ট গুলোর ক্ষেত্রে আবার যে প্যানেল, তো সেটাকে রিওপেন করতে হবে। To implement honourable Supreme Court's order dated দশ বারো দু হাজার চব্বিশ by giving the opportunity to applicants or petitioners to apply by ensuring an equal opportunity for them. তো এর আগেও আমি যে বিষয়গুলো আমি বলে এসেছি যে এখানে পিটিশনার যারা রয়েছে বা অ্যাপ্লিকেন্ট যারা রয়েছে, তো তারা কিন্তু এটা বলতে চাইছে যে আঠাশ এগারো দু হাজার তেইশ ওর পরে যে রিক্রুটমেন্টগুলো শুরু হয়েছে, তো সে প্যানেলগুলো যদি বের হয়ে থাকে তো সেই প্যানেলে আবার প্যানেলটাকে রিওপেন করতে হবে। কেন করতে হবে? এই যে ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেটদেরকে সেখানে সেখানে সুযোগ দিতে হবে। কিসের ভিত্তিতে? এই যে দশ বারো, দেখো দশ বারো চব্বিশ এই দিন যে রায় দেওয়া হয়েছিল, এই রায়টাকে ইমপ্লিমেন্ট করার জন্য, অর্থাৎ NIOS ক্যান্ডিডেটদেরকে আবার সুযোগ দিতে হবে। আচ্ছা, এরপরে দেখো আমরা দুই নম্বর যে পয়েন্ট হচ্ছে, দুই নম্বর পয়েন্টটা পড়ি। Any ongoing recruitment process as on আঠাশ এগারো দু হাজার তেইশ where merit list was prepared. দেখো তো এই তারিখে আঠাশ এগারো দু হাজার তেইশ এই তারিখে যদি কোনো রিক্রুটমেন্টের যে মেরিট লিস্ট, তো সেটা যদি প্রিপেয়ার্ড হয়ে যায়, deserve to now be reopened and fresh merit list should be prepared by including the applicants before this honorable court. তো সেটা বলছে, তো বলছে ওই সময়েও যদি কোনো মেরিট লিস্ট প্রিপেয়ার হয়ে থাকে তবে সেটাকে কিন্তু আবার রিওপেন করতে হবে এবং এই ক্যান্ডিডেট তাদেরকে কিন্তু আবার দেখো ইনক্লুডিং, দেখো should be prepared by including the applicants, এই অ্যাপ্লিকেন্টসদেরকে কিন্তু আবার ইনক্লুড করে নতুন করে মেরিট লিস্ট তৈরি করতে হবে। আচ্ছা, নাম্বার থ্রি দেখো, the letters which excluded N I O S D El Ed candidates from the state recruitment process. তো তো এন তো বিভিন্ন রাজ্যগুলো থেকে যেসব NIOS যে ক্যান্ডিডেটস রয়েছে, তো তাদের যে লেটার্স যেগুলো বাতিল করে দেওয়া হয়েছিল বা যেগুলো একদম মানে বাতিল হয়েছিল আর কি, তো সেগুলোকে আবার কী করতে হবে? Must be revoked forthwith and be rendered null and void from the date of publication as is in the teeth of Honourable Supreme Court's order dated দশ বারো দু হাজার চব্বিশ। তাহলে এখানেও কিন্তু সেই একই কথা, বারবার সেই একই বিষয় কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে যে সুপ্রিম কোর্টের এই যে দশ বারো দু হাজার চব্বিশের যে অর্ডার, এই অর্ডার এই অর্ডারটাকে কিন্তু ইমপ্লিমেন্ট কিন্তু করতে হবে। আগে যেটাকে যে লেটারগুলো আগে রিজেক্ট করা হয়েছে সেগুলো কিন্তু আবার পুনর্বহাল কিন্তু রাখতে হবে। তো এই বিষয়টা কিন্তু প্রত্যেকটা পয়েন্টে কিন্তু বলা হচ্ছে। আচ্ছা, এরপরে দেখো আমরা চার নম্বরটা দেখি। তো where joining joining letters are issued to N I O S candidate, N I O S D El Ed candidates and subsequently withdrawn, these letters must be reinstate reinstated forthwith. তো দেখো, তো এমন হয়তো যেখানে হয়েছে, যেখানে হয়তো NIOS ক্যান্ডিডেট, তো তাদেরকে নিয়ে মেরিট মানে মেরিট লিস্ট বের হয়েছিল, তো সেখানে হয়তো জয়েনিং লেটারও দিয়ে দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে হয়তো আবার দেওয়ার পরে এই রায় আসার পরে, অর্থাৎ আঠাশ তারিখের যে রায়, তো সেই রায় আসার আসার পরে হয়তো এই আবার লেটারগুলো হয়তো উইথড্রন করে নেওয়া হয়েছিল, হুম জয়েনিং লেটারগুলো হয়তো আবার নিয়ে নেওয়া হয়েছিল বা সেগুলো হয়তো রিজেক্ট করে দেওয়া হয়েছিল। তো সেগুলো কী করতে হবে? This letters must be reinstated, সেগুলোকে আবার কিন্তু পুনর্বহাল করতে হবে বা পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, অর্থাৎ তাদের কিন্তু আবার সুযোগ দিতে হবে। এই বিষয়টা কিন্তু এখানে বলা হচ্ছে। আচ্ছা, তারপরে দেখি পাঁচ নাম্বার বলছে wherever counselling have been conducted, তো বলছে যদি কাউন্সেলিং কন্ডাক্টেড হয় পোস্ট আঠা আঠাশ এগারো দু হাজার তেইশ। তো এই যে প্রথমবার যে যে রায়টা এসেছিলো যে NIOS বাতিল, তো তারপরে যদি কোনো কাউন্সেলিং যদি কন্ডাক্টেড হয়ে থাকে and the applicants are not included, এবং যদি ক্যান্ডিডেটকে ইনক্লুড করা যদি না হয়ে থাকে, the merit list will have to redrawn, merit list কিন্তু আবার পুনরায় রিড্রন করতে হবে, পুনরায় কিন্তু মেরিট লিস্ট তৈরি করতে হবে by including the applicants herein. একই কথা। চলো তারপরে আমরা লাস্ট অ্যান্ড ফাইনাল যে পয়েন্ট রয়েছে, এবার এই পয়েন্টটা দেখি কি আছে। দেখো আমাদের final point, the above exercise be completed by all the states within a period of dash weeks from today. তো এই যে প্রেয়ার, এই প্রেয়ার কিন্তু NIOS ক্যান্ডিডেট, তো তারা কিন্তু এটা রেখেছিল অনারেবল সুপ্রিম কোর্টে।
আর ছয় নম্বরে যেটা বলছে যে উপরের যে বিষয়গুলো, দেখো the the above exercise, তো উপরের যে বিষয়গুলো রয়েছে এগুলোকে কি করতে হবে, কমপ্লিটেড করতে হবে বাই the states. এটা শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, প্রত্যেকটা স্টেটের ক্ষেত্রে এই বিষয়টা করতে হবে, মানে ভারতবর্ষের প্রত্যেকটা স্টেট, মানে যারা এখানে এই সমস্যায় যারা যারা সাফার করছে এই সমস্যাটা, যে যেই স্টেট, তো প্রত্যেকটা স্টেট থেকে কিন্তু এই যে ইনিশিয়েটিভ, এই ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে। এবং এখানে দেখো এখানে কোনো সময় এখানে উল্লেখ করেনি, তো এটা অবশ্যই কোর্টের সামনে রেখেছে। কোর্ট এই মানে এরা এমন একটা প্রেয়ার করেছে যেন কোর্ট এনআইওএসদেরকে নিতে হবে এই বিষয়টা, এই অর্ডারটা যেন দেন, আর এখানে একটা সময় যেন বেঁধে দেন, মানে যেদিন জাজমেন্ট হবে সেই দিন থেকে এই বিষয়টা। তো এই যে ব্যাপারটা রয়েছে, তো এটা আশা করছি পরবর্তীতে যখন পৃথক বেঞ্চ গঠন হবে, তো পৃথক বেঞ্চ গঠন হওয়ার পরে শুনানি হবে, তো সেই বেঞ্চে অবশ্যই গাভাই স্যার থাকবেন। তো উনি এর আগে ক্লারিফিকেশন মামলার যে রায় উনি রায় দিয়েছেন, তো সেই জাজমেন্ট উনি কী দিয়েছেন, তো সেই বিষয়টা হয়তো আরও উনি ভালোভাবে বিষয়টা বলে দেবেন। বা এখনও পর্যন্ত অনেক রাজ্যে এইগুলো, এই যে রায়গুলো এনআইওএসদেরকে নিয়ে যে যেসব মেরিট লিস্টগুলো আছে, তো সেই মেরিট লিস্ট কিন্তু মানে পাবলিশ করা হয়নি আবার ওদেরকে ইনক্লুড করে, তো এই বিষয়গুলো যেন করা হয় সেটা হয়তো তার পয়েন্ট অফ ভিউ থেকে বিষয়টা আবার তিনি বলবেন। তো এখন দেখা যাক বিষয়গুলো কি আসে। তবে যাই হোক, একটা বিষয় বলবো, এই যে পাঁচটা পয়েন্ট, এই পাঁচটা পয়েন্ট কিন্তু প্রেয়ার। তো এই প্রেয়ার প্রেয়ার করা মানেই যে কোর্ট মেনে নেবে, কোর্ট মেনে নিয়ে সেই কাজটাই করবে সেটাও কিন্তু না। তবে আলটিমেট একটা বিষয় যেটা বোঝা যাচ্ছে, প্যানেল যেখানে যেটা বেরিয়ে গেছে, তো প্যানেল থেকে প্যানেলে যারা রয়েছে, যারা ইন সার্ভিস ইতিমধ্যে, তো তাদেরকে কিন্তু তারা কি বাদ চলে যাবে এই বিষয় নিয়ে কিন্তু ভয় পাওয়ার কোনো কিছু নেই। তো অবশ্যই যারা ইতিমধ্যে চাকরি পেয়েছে, তো সেখানে তাদেরও কিন্তু কোনো প্রকার দোষ নেই। তো আশা করছি তারা তাদের জায়গায় বহাল থাকবে। তো সেক্ষেত্রে কোর্ট যদি সুপ্রিম কোর্ট মনে করে তাহলে পুনরায় এনআইওএসদেরকে নিয়োগ করার অর্ডার হয়তো দিতে পারে। তবে সেক্ষেত্রে প্রত্যেকটা স্টেট, তো যে স্টেটগুলো রয়েছে, তো তারা চেষ্টা করবে যে কীভাবে এদেরকে আবার যারা নতুন করে চাকরি পাবে, যদি সেটা কোর্ট অর্ডার আসে, তবে কিভাবে তাদেরকে আবার চাকরি দেবে সেটা প্রত্যেকটা রাজ্যের যে রিক্রুটমেন্ট বডি যারা রয়েছে তারাই কিন্তু বিষয়টা ভাবনা চিন্তা করবে।
তো এটুকুই বিষয় ছিল। তো এরপরে আবার পরবর্তী কোনো বিষয় আসলে সেটা আমি অবশ্যই তুলে ধরব। আর প্রাইমারি বিষয়ক বিভিন্ন তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। ধন্যবাদ।